আমার মাইজির কি হয়েছে সত্যি তো আমার কে সাপে কেটেছে মা তোমার সন্তান তোমাকে দেখছে আমার গোমা মা গোমা এই মাটিকে নিষ্পে তোমাকে আমি পিছানা করিয়া দিব না এ মালিক তুই আমার মাকে বেহস্ত নসিব করিও বেহস্ত নসিব করিও বেহস্ত নসিব করিও আরো বছর গত মালা পড়ল দরবেশ এগিয়েছে বসু দানতে এখনো তোর দরবেশ ফিরেল না কোথায় ভালো আমি চোখ ভালো করে যাকেই দেখবো সেতু আর বেশ মালা মালা তুমি কবর থেকে

মৌলা চাহিয়া দেখ দরবেশ আমার মায়ের কবরের পাশে আমার বাবাজি পরিয়া আছে চাহিয়া দেখ দরবেশ বাবাজি আর দুঃখ করিস নি আজি তোহার আখু ভালো হইবে চোখ ভালো করি আমি যাকে দেখব তার চেয়ে তোমরা আমাকে একখানা ছোড়া দাও আমার গলার মালা যে পথে আমি আর সেই পথে যাবো তাদের জন্য বারো বছরের আমার পরিশ্রম হয়ে বাবাজি এই তরবেশ তোহার লাগি বারো বছর পরিশ্রম করিয়া আছে তুই ওহা ব্যর্থ করিয়া দিতে তাহলে আমার চক্ষু ভালো করিয়া দাও এই যে ঔষধ ওই যে পুকুর দেখা যায় ওই পুকুর থেকে ডুব দিয়ে গুছল করাইয়া এখানে নিয়ে আস চোখ ভালো হয়ে যাইবে হক এ দরবেশ আমি না আসা পর্যন্ত তুমি আমার মায়ের কবরের পাশে থাকবে এসো বাবাজি এসো ওই পুকুর পারে যাই আক মাওলা ইল্লাল্লাহ হে দয়াময় এখনো কি তোমার দরবারে আমার দোয়া কবুল হবে না সব দরবেশ আমার বাবাজীর চোখ ভালো হয়েছে দরবেশ বলি এখন তুমি দেখো

আমি তোমার কাছে একটি ভিক্ষি চাই বলো বাবা তুমি আমাকে দিবে বাবা বলো বাবা তুমি কি ভিক্ষে চাও বাবা যদি না দাও তাহলে তাহলে আমার চব্বিশ বছর সাধনা সব ব্যর্থ হয়ে যাবে আমি আমি চাই আমার রে বাবা কে বাবা কে বারো বছর হয় মারা মরে গেছে তার হার মাংস মাটির সঙ্গে মিঠা মালার হার মাংস হয়তো মাটির সঙ্গে মিশে গেছে কিন্তু তুমি তুমি তো মুসে যাওনি এনে হ্যাঁ ভালো করে দাও সতীমালাকে হ্যাঁ মহাপুরুষ তুমি বলে দাও আমি এখন কি করবো শুধু uh -oh. I'm দরবেশ তোমরা সবাই মিলে আল্লাহ তালার দরবারে হাত উঠে প্রার্থনা করলে মালার কবরল মাটি দুবাক হয়ে মালা কবর থেকে আবার জিন্দা হয়ে যাবে আমরা বাবা

বালা বালা বলে কে ডাকে বালা বালা বলে কে ডাকে ওই তো ওই সাথে এসো আমরা সবাই ওমা তুমি কি গো আমি দরবেশ ও চিনিছি তুমি দরবেশ তুমি তুমি মাু মা বাবা তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছি তুমি কে গো বাবা আমি তোর পাগলা বাবা ওই যে মহেশ বনের পথ দেখিয়ে দিয়েছিলাম হ্যাঁ মনে পড়েছি একটি ছেলে একটি মেয়ে ছিল তাকে তুমি পথ দেখিয়েছিলে এসো এসো এদিকে এসো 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 ওই দেখো কতগুলো সাপ আমাকে হাত ছানি দিয়ে ডাকছে আমি পালাই আমি পালাই আমি পালাই আকমাওলা ইল্লাল্লাহ